বন্ধুরা দেখতেই পাচ্ছ মেকআপের কাজ চলছে আমাদের। ক্রমশ প্রকাশ্য কিসের কাজ কি কাজ। দুষ্টু মেকআপ করছে ছোট্ট বোনটিকে। দুষ্টু, কেমন লাগছে? তোমার নাম কি?
পূজা।
তুমি কি চরিত্র করছো?
এখন না, যখন পর্দায় হবে তখন দেখবেন।
সাসপেন্স থাকবে তাই তো? গুড। তোমার নাম কি?
স্নেহা সাহা।
বাহ, আজকে কিসের শুটিং হচ্ছে?
মহালয়।
ও, তুমি কি চরিত্র করছো?
এখন বলবো না। টাটা।
জয় মহিষাসুরের জয়, জয় অসুরের জয়।
জয় ধমনী এখন নয়,
ধ্বনি এখন নয়,
জয়ের ধ্বনি এখন নয়।
বন্ধুরা দেখে বুঝতেই পারছো পাঠ মুখস্থ করে চলেছে শিল্পীরা, অভিনেতা অভিনেত্রীরা। কাজের মাঝে আরো কয়েকজনের মুখোমুখি হব। তুমি কি চরিত্র করছো?
সবাই তো বলছে আমাকে মা দুর্গাই সাজাবে, এবার দেখা যাক কি হয়।
দুর্গার মুখোমুখি হলাম, ভাবি দুর্গা, আরিয়ান ড্যান্স গ্রুপ, তাদের ব্যবস্থাপনায় চলছে মহালয়া শুটিংয়ের কাজ। সবাই যে যার কাজে ব্যস্ত, তারই মাঝে আমাদের কাজ চলছে। দেখে বুঝতেই পারছো ইনি মহাদেব, আর এই শিল্পী হলো মহিষাসুর। গোঁফ দিয়ে যায় চেনা, দেবী দুর্গা তাড়িয়ে তাড়িয়ে দেখছে।
দুর্গা,
তিন লোকের পুরুষ আমায় বধ করতে পারেনি। এই
অ্যাকশন।
মহিষাসুর, তোকে আর তোর অসুর কুলকে বিনাশ করতে এসেছি আমি, দেবী দুর্গা।
কাজ করতে করতে আড্ডা চলছে, দেখে বুঝতেই পারছো তোমরা। সবে শুটিং চলছে, এরপর এডিটিং অর্থাৎ সম্পাদনার কাজ চলবে খুব শীঘ্রই। সম্পাদনার কাজ শেষ হলেই আমাদের এই মহালয়া, কচি কাঁচাদের নিয়ে মহালয়া তোমরা দেখতে পাবে, তোমাদের সামনে তুলে ধরব। মহালয়া শুটিংয়ের কয়েকটি মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। আরিয়ান ড্যান্স গ্রুপ কচি কাঁচাদের নিয়ে তাদের এ বছরের প্রথম প্রয়াস মহালয়া। সবাইকে অগ্রিম শুভ মহালয়া, শুভ দুর্গাপুজো। সবার ভালো কাটুক, খুশিতে কাটুক, আনন্দে কাটুক।
তো বন্ধুরা, পুজো আসতে আর মাত্র কয়েকটা দিন বাকি। আসুন সবাই মিলে দেবীর কাছে প্রার্থনা করি। বর্তমান যে অস্থির সময় চলছে, বর্তমান সমাজ থেকে অসুরদের বিনাশ করো মা, দূষণমুক্ত সমাজ গড়ো মা। আসুন মা দুর্গার কাছে প্রার্থনা করি।
শত্রু বিনাশ করো মা।